হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এভাবে কলমি শাক রান্না করলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। তো কলমি শাক আজ রান্না করলাম। তো কলমি শাক কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো এদিকে আমি কলমি শাকগুলো ভালোভাবে একটু ভাপিয়ে নিয়েছি, নিয়ে এখন এই যে সম্বার দিয়ে দেব, দিয়ে দিলাম এই যে একটা শুকনো লঙ্কা। তেল গরম হওয়ার পর, আর তখন কিন্তু কারেন্ট ছিল না, চলে গিয়েছিল, যার কারণে একটু অন্ধকার লাগছে। তারপর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। তো আজ পাঁচফোড়ন দিয়েই সম্বারটা দেব। তারপর এই যে দিয়ে দিলাম আমি কলমি শাকগুলো। তো আমি ভালোভাবে এখন একটু ভেজে নেব, নিয়ে তারপর কিন্তু কিছুক্ষণ রান্না করে তারপর নামিয়ে নেব। তো এভাবে রান্না করলে কলমি শাক, তারপর কিন্তু গরম ভাতের সাথে খেলে খুব ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। তারপর দিয়ে দিলাম দু তিনটের মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, অসাধারণ লাগে কিন্তু খেতে। আর এটা খেলে আমাদের অনেক উপকার হয়। তো এই যে আমার কিন্তু প্রায় হয়ে গিয়েছে কলমি শাক রান্নাটা। হ্যাঁ, রান্না করে এখন আমি নামিয়ে নিয়েছি। তারপর এই যে নামিয়ে নিলাম, দেখুন অসাধারণ লাগছে। তারপর এই যে এদিকে অন্য চুলাতে আমি ডাল বসিয়েছিলাম, যেহেতু নিরামিষ তো আজ আর অন্য কিছু রান্না করব না। আর এদিকে এই যে চানার ডাল হয়ে গিয়েছে অর্ধেকটা প্রায়। তারপর এই যে গুটে নিয়েছি। তো গুটে নেওয়ার পর তারপর কিন্তু আমি এটা সম্বার দিয়ে দেব। এই যে অসাধারণ কিন্তু লাগছে ডাল। আর ডাল হলে কিন্তু একটু ভালো লাগে, কারণ এই যে বাচ্চাদের জন্য ওরা পছন্দ করে ডাল। আর তারপর দিয়ে দিলাম এই যে কাঁচা লঙ্কা দু তিনটা চিড়ে। তারপর এই যে এখন দিয়ে দেবে সম্বার। তো কড়াই বসিয়ে নিয়েছি, এই যে এখন কারেন্ট চলে আসছে, যার কারণে এই যে এখন মানে ভালো লাগছে দেখতে। তো এদিকে দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতো দিয়ে, তারপর দিয়ে দিয়েছি তেজপাতা, দিয়ে যে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে এখন আমি দিয়ে দিব পাঁচফোড়ন। তো যেহেতু নিরামিষ তো সেহেতু পাঁচফোড়ন দিয়ে রান্নাটা করছি। তো পাঁচফোড়ন দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে তারপর কিন্তু ডালটা দিয়ে দেব। তো নিরামিষের মধ্যে একটু ডাল হলে ভালো হয়, শুকনো শুকনো খাবার মানে খেতে পারি না, তো এর জন্য ডালটা করে নিয়েছি। তো এই যে এখন দিয়ে দিলাম সোমবার। তো এবার ডালটা কিন্তু আমার ভালো লাগে, চানার ডালটা অন্য ডালের চাইতে, তো খুব ভালো লাগে খেতে, নিরামিষ দিনে অসাধারণ লাগে। তো এই যে ডাল হয়ে গিয়েছে আমার প্রায়, তো নামিয়ে নিলাম। তারপরে এই যে এখন আমি কাঁঠালের বিচি ভাজি করে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল দিয়ে, এই যে তেল গরম হওয়ার পর তারপরে এই যে এখন দিয়ে দেবো আমি কাঁঠালের বিচি। তো কাঁঠালের বিচি ভাজি খেতে আমার খুব ভালো লাগে, খুবই খুবই ভালো লাগে, কি বলবো, অসাধারণ। তো এই যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে, একটু ভেজে নেব। তারপর কিন্তু এই যে এখানে দিয়ে দেব আমি এই যে আধা চামচের মতো দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে আর কিছুক্ষণ মানে রান্না করে নেব, তারপর কিন্তু হয়ে যাবে আমার। তো নিরামিষ যেহেতু আজ আর অন্য কিছু রান্না করিনি, তো এই জন্য এই যে কাঁঠালের বিচি দিয়ে এই যে ভাজি করে নিয়েছি। তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে আজ দুপুরে। তো আমার কাছে খুব ভালো লাগে কাঁঠালের বিচি ভাজি। তো আপনাদের কাছে কার কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আর যদি একটুর জন্য আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট।